লাফ মারবে স্যার।
কথা কও।
এই কি করতেছিলেন আপনারা দুইজন?
পড়াচ্ছি, পড়াচ্ছি। বইটাই আছে, এই যে পড়াচ্ছি।
কি পড়তেছিল আপু? এদিকে তাকাও, এদিকে তাকাও। কি পড়াচ্ছিল উনি? হ্যাঁ, কি পড়াচ্ছিল? কি পড়াচ্ছিল ভাই বলো?
গেট লক করে কেউ দিনে পড়ায়?
আমাদের এখানে পড়ানো শুরু হয়, ছেলেপেলেরা আসে 2:30টাতে।
হ্যাঁ তাই
এখন বাজে কত?
তুমি গেট লাগা দিয়ে পড়াবে।
খোলা থাকলে ছেলেপেলেরা ভেতরে আসে, তাই পড়াচ্ছিলাম এখানে। খোলা থাকলে ছেলে
এই সত্যি কথা বলো কি?
কি বিষয় কি? বসো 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 বসো, বসে রিল্যাক্স কথা বলো। কি বিষয় কি বলো দেখি।
ক্যামেরা সমস্যা নেই, বলেন কি করতেছিলেন আপনারা?
ও ড্রেস ড্রেস খুব করতেছিল, আমি এসে ভিতরে ড্রেস করতেছি।
কে ড্রেস খুলে কি পড়াচ্ছিল?
না না, কেউ তো ড্রেস খুলে পড়াচ্ছিল না,
এই পাশে
এই
ড্রেস খুলে কি পড়াচ্ছিল?
কেউ তো ড্রেস খুলে পড়াচ্ছিল না। আপনারা চিনতে পাইছেন?
কি আপু বলো, বলো আপু বলো,
ক্যামেরা বন্ধ করেন ভাইয়া,
বলো। কাঁদছো কি জন্য বলো? কি সমস্যা কি বলো?
আর তুমি পড়াবে ভালো কথা, গেট লক করে পড়াচ্ছিলে কেন?
কান্নাকাটি করার কিছু নেই তো।
আরে ড্রেস
বলো বলো বলো।
পড়াচ্ছিলে তুমি, পড়াচ্ছিলে তো কান্না করছো কেন? এত হাইপার
ড্রেস
আপনারা এরকম ভাবে আসলে তো সবাই তো ভয়
কেন?
এই ও ঢোকার পরে তুমি ড্রেস করতেছিলে না?
পাবে, ওরা তো ভয় পাবে।
সত্যি কথা কও। হ্যাঁ,
ড্রেস
বলো, কথা বলো।
ড্রেস করছিলে না বলো?
এরকম ভাবে তো বলার কিছু নেই ভাই, ও তো ড্রেস
এই চুপ
তুমি চুপ করো।
পরতেছিল না ভাই,
চুপ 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 চুপ।
তুমি ড্রেস করছিলে না?
ক্যামেরা অফ করেন।
কাঁদছো কি জন্য বলো? কি তুমি এখানে কি করতেছিলে সেটা বলো আগে শুনি।
ওরা তো পড়াচ্ছিলাম ভাই।
এই বেটা, গেট লক করে পড়ায় কেউ?
কথা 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 বলি নাই, কথা কম করতে, কথা কম করতে কইনি।
হ্যাঁ, গেট লক করে পড়ায়,
এই দাঁড়াও, কথা কম করতে কইনি।
এই সত্যি কথা বলো, কি করতেছিলেন বলো, সত্যি কথা বলো।
আমাকে তাকাচ্ছিস কি জন্য? হাত নামা, হাত নামা, হাত নামা। একটা কথা বলবি না, চুপ থাকবে, একটা কথা বলবি না, সত্যি কথা বলো।
এই মেয়ে বলো বলো বলো।
আব্বু বলো কি হয়েছে, কি বিষয় কি বলো?
তাও বাইরের রুমে না, ভিতরের রুমে,
কান্না করতেছো কি জন্য বলো, কথা বলো।
তুই মনে হয় বুঝিনি আমরা এটা। তুই গাল লাগাই কি করছিলি, আসি দেখতে ড্রেস করতেছে।
বাইরের রুমে, বাইরের।
আসে মেয়ে ড্রেস, খুব ড্রেস পড়তেছে, তুমি এটা পড়াচ্ছ? হ্যাঁ,
আর আর আমার এই
ভাই এখানে কেউ ড্রেস পরতে থাকে
আবার মিথ্যা, আবার কথা কোষ, আবার কথা কোষ।
আমি দেইনি, সব কিছু আমি নিজে হয়ে দেখলাম ড্রেস করতেছে, ড্রেস খোলা।
এই সত্যি কথা বলো, কি হয়েছিল?
কি সত্যি কথা বলো, বিষয় কি আপু কি বলো? তোমার ভয় কিছু নাই, ভয় কিছু নাই। আচ্ছা
ক্যামেরা
বলো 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 বলো।
ক্যামেরা বন্ধ আছে, নাও ক্যামেরা বন্ধ আছে, নাও।
আমার আব্বুর মান সম্মান।
আচ্ছা বলো, সমস্যা নাই, বলো।
অনেক দিন ধরে নিয়ে এটা আছে।
তোমার কি ছবি আছে ওর কাছে? বলো বলো।
হ্যাঁ
সেটা লাগবে না,
আমি দেখে নেই।
বলো আপু, বলো কি ও তোমার সাথে কি সম্পর্ক ওর, বলো।
আপনারা প্লিজ ভাইরাল করেন না।
আচ্ছা ভাইরাল করবো না বলছি, তুমি নিশ্চয়।
সত্যি কথা বলো, ভাইরাল করবো না।
এই ওরে অত তো কিছু চুপ থাক, তো কে ভয় দেখাচ্ছে না বলো?
তোমাকে কেউ ভয় দেখাচ্ছে না, তোমাকে ভয় দেখাচ্ছে না, তোমার কেউ কিছু করবেও না এখানে।
তোমার সাথে ওর কি সম্পর্কটা কি? ও তোমার টিচার, কিন্তু ওর সাথে তোমার, তুমি বলতেছো যে আমার সাথে ওর বিয়ে হলে যা হয় ওইটা সবই হয়েছে, কিন্তু কোনো সম্পর্ক নেই, তার মানে
এ তুমি বলে মাস্টারি না? হ্যাঁ কি রে?
হ্যাঁ ও তুমি মাস্টারই না এখানকার?
আমি এখানকারই টিচার।
কিসের?
না ভাইয়া, এখানেই পড়া।
এই তুমি 2টা মিনিট আগে যে কথাটা বললা সেই কথাটা আরেকবার বলো, এই ভিডিও
তুমি কথা বলো না কেন? সেই কথাটা একবার বলো।
হ্যাঁ, ওর সাথে আমার অবৈধ সম্পর্ক আছে, এটা
কেউ দেখবেন।
অবৈধ সম্পর্ক আছে কতদিন যাবত?
সত্যি। 2022-এর ফেব্রুয়ারি থেকে।
তার মানে জোর পূর্বক। তুমি কান্না করতেছো কেন?
ক্লিয়ারলি বলো,
তুমি কান্না কেন করতেছো?
আবার ও তোমাকে মারিয়ে ফেলা দিবে এই কথা করছো কে?
ক্লিয়ারলি বলো,
তো ও নাকি তোমাকে মারিয়ে ফেলবে, তো এই কথা বলছো কেন?
এর আগে একদিনকে জানাজানি হয়েছিল একটু,
হ্যাঁ
আচ্ছা ও তোমাকে হুমকি দিছিল তাই তো?
হ্যাঁ বলছিল আমার বাসা চরে হ্যান ত্যান এটা সেটা। আমি যদি কারো কাছে কই বলতো আমি এটা চাই না, কারণ আমার আব্বা আমার এটা মানবে আমার
না কি বলছো, কি বলছো? যদি কারো কাছে বললে কি হবে
কষ্ট করে কও। হ্যাঁ
কষ্ট করে বলো।
স্পষ্ট করে বলো।
মারে ফেলবে।
তোমাকে মারিয়ে ফেলবে মানে এগুলো জানাজানি হইলে, জানাজানি করলে, তুমি যদি জানাজানি করো তাহলে তোমাকে মারিয়ে ফেলবে, তাই তো এটা বলছে। আচ্ছা এটা কতদিন আগে?
এই যে 2022-এ
2022-এ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আর যেটা বললে আর কি কি আছে তোমার, কি আছে
তা না, কোচিং এ ক্লাস কবে হবে না?
তোমার ওর ফোনে কি কি আছে তোমার?
তোমার, কি কি আছে ওর কাছে?
পরে হবে, গেট
আমার ছবি আছে,
মানে তোমার ছবি আছে, মানে খারাপ কোনো ছবি?
লক করে দিয়ে এই ঘর।
ছবি আর কি আছে
ছবি আর কি আছে?
ভিডিও আছে। ভাই আমার লাইফ থেকে আপনারা প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
কেউ দেখতে।